বানাইয়া আমার কাছ থেকে নিয়ে ওই পঞ্চাশ টাকা দিয়ে দিছে, পঞ্চাশ টাকা দিয়ে দিছে, আর বিস্কুট নিয়ে গেল ওরা, ও কিন্তু চলে গেল।
হুম হুম হ্যাঁ, ওর গল্প বাদ।
এখন ওই যে টাকাটা যে জাল, সেই টাকাটা কিন্তু ওই টাকাটা আমি আবার তোর কাছে দিছি, ভাই আমার এই টাকাটা দিছেন আপনি, বাঙাই নিছেন, এই টাকাটা জাল টাকা, আমার আমার একশো টাকা দিয়ে দেন আমার আমার ঠিক আছে।
তালটা
তাহলে এখন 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 ভালো করে বুঝে না এখন কয় টাকা লস গেল?
লস একশো, এই যে ও যে একশো টাকা দিয়েছিল দোকানদার প্রথমে, সে একশো টাকা তো নিয়ে গেল।
একশো টাকা
এই দোকানদারের লাভও নাই লসও নাই।
হ্যাঁ, ও যে বিস্কিট নিয়ে গেছে, ও কিন্তু জাল টাকা দিয়ে গেছে।
এই দোকানদারের হুম এই আপনি ওই দোকানদারের কাছ থেকে তো একশো টাকা নিয়েছিলেন প্রথমে, তারপরে উনি আবার আপনার কাছ থেকে নিয়ে গেছে।
হ্যাঁ,
এই একশো টাকার সাবজেক্ট কিন্তু বাদ, ওনার কিন্তু চালান, ওনার কোনো লাভ নাই, বুঝছেন বিষয়টা?
এখন হলো ওই জায়গায় বল কয় টাকা লস লস তোর
এখন আপনি কথার
চালানি তো বেশি।
কয় টাকা লস গেল?
মধ্যে কথা বলেন
তোর কয় টাকা লস? তুই দোকানদার না?
হ্যাঁ, ধরেন একশো টাকা আপনার কাছ থেকে আমি নিছি, আবার আপনার দিয়ে দিলাম, আপনার কোনো লস আছে?
কার?
আপনি তাহলে আপনি আপনার ধরেন থাকলো চালান, তাহলে ও একশো টাকা খালি লাভ নিয়ে গেছে, তাহলে আমার লস দুইশো টাকা হলো কেমন?
আমার তো লস নাই, এখন তোর লস গেল। হ্যাঁ, আমার চালান থাকলো। হ্যাঁ, কয় টাকা হয়েছে এটা একটু কোয়া, কয় টাকা হয়েছে?
একশো একশো
আচ্ছা আমার দিক থা,
একশো টাকা।
হুম
ওই আমার দিক থা, আমার দিক থা,
একশো টাকা কি মিটেল?
ওই একশো টাকা কেমনে? তুই তো একশো আর দিয়েছিলি না।
হুম
আমার আমার দিক থা, আমার দিক থা।
এটা কি একশো টাকা?
নিজের জাল ঠেয়া দে, ওই জাল ঠেয়া নিয়ে নাকি নিজের গাড়ির ট্যাক্সিটা দিলি, ওই ওই টাকা কোনে যাবি? জাল ঠেয়া চলা নিবে তো না।
গাড়ি গাড়ির থেকে দিলাম, তুমি কি আগে নিয়েছিলাম না ওনার কাছ থেকে?
হ্যাঁ কি?
বাংটা বাংটি করে আনছিলাম না?
হ্যাঁ
তাহলে
নিলাম।
ওই দোকানদারের কাছ থেকে তুমি প্রথমে একশো টাকা দিয়ে নিয়েছিলাম বাংটি করে, সেইটাই তো তুমি তার দিছাও, তাহলে তোমার এনে লস গেল কেমন?
হ্যাঁ হ্যাঁ আবার সেইটাই।
হ্যাঁ,
দাঁড়া আরেকটা তো কথা
এ এখন আবার তাও তো তুমি খাতায় হিসাব করে সবারই ঠিক আছে, সাইকেল চালায় যায় তুমি শিখাও আমারে।
হয় না, তাই কেমন না, আমার আমার ইয়ে আছে।
আমার কথা শোন, ওই যে ওই যে ও যে বিস্কিট দিয়ে গেল জাল টাকা দিয়ে, হ্যাঁ, ওর একশো টাকায় লাভ।
হুম হুম
আর তোর হলো তুই জাল টাকা ওই যে তুই আমার কাছে বাগাই নিলি, আমার কিন্তু আমার টাকা দিছে,
হ্যাঁ তাও আই না, তোর নিজের টাকা গেছে আর জাল ঠেয়া তোলো।
আমার নিজের টাকা গেল কেমন?
আমার টাকা দিছে না।
ধর আমার একশো টাকা আমি ওই দোকানদারে দিলাম।
আরে
আচ্ছা জাল ঠেয়া বললাই কোন ঠেয়া দিছা? বারো ঠেয়া দিছা না?
হুম
হ্যাঁ নাই, বারো ঠেয়া তোর একশো গেল, আর জাল ঠেয়া তো চলন পারতেছে না, ওইটার নিয়ে
না, জালটা বদলে প্রথমে তো আমি একশো আনছিলাম তার কাছ থেকে, সেটা কি বলে প্রথমে আমি ভালোটা আনছিলাম না জালটা বদলে?
বিস্কিট পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা দিয়ে দিছে, ওটাও লস, ওটা ওটা কিন্তু লস। এই বিস্কিট পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা দিয়ে দিছে, ওটা লস।
হ্যাঁ হ্যাঁ
আর আমার যে একশো টাকা বাগাই আমি আবার ওই দিলাম, কিন্তু আমার একশো টাকা রিটার্ন দিয়ে দিলি জাল টাকাটা, তাহলে এখানে লস গেল না তো আর একশো টাকা, তাহলে ওই জায়গায় গেল একশো আর এই জায়গায় গেল একশো, কত হয়?
হ্যাঁ এনে এনে একশো টাকা লস গেল না, তাহলে মোট মোট দুইশো, তাই তো?
দেড়শো টাকা।
ক্যামেরা ডাটা মিনিট পজ করেন, পজ করেন।
এবার কি বুঝছা
না না, এখন হলো এটা একটা আলোচনা চলতেছে, সে আলোচনাটা কালকে থেকে আমাদের চলতেছে।
না? এটা কি বেরেন্টটা আছে এবার?
এখন হলো শোনো,
বেরেন্টে আইসে
এখন এখন হলো
আমরা তো করলাম দুইশো টাকা, উনি কয়েক তো দুইশো টাকা না।
আরো বেরেন্টে আইসে আমার পঁচিশ মিনিট আগে, বেরেন্টে আইসে আমার আপনার কাছ থেকে, এখন আপনি
শোনো শোনো
কথা কথা কথা
আবার কথাটা ঘুরাইতেছেন।
শোনো, এখন কি তুমি একটু প্রশ্নটা একটু প্রশ্নটা একটু শুনি দেখি। প্রশ্নটা প্রশ্নটা কে বলতে পারবে? এমন তুমি একটু বলবো প্রশ্নটা,
না, ও ওর কাছে শোনো না, ওর কাছে শোনো, ওর কাছে শোনো।
না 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 ঠিক না, ঠিক আছে মামা, ঠিক আছে, আপনি খান, আপনি খান।
তুমি বলো সমস্যা কি দোকানদারের বিষয়টা, মানে টাকাটা আসলে, হ্যাঁ বলো।
কাকা লাগেন, আপনার মামা করলাম, তাও প্রশ্নটা।
দোকানদারের বিষয়টা আমি বলি, সেটা হলো ওই একশো টাকা দিয়ে যে বিস্কিট নিয়ে গেল, পঞ্চাশ টাকাটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে গেল, আর ভাঙতি যে পাইলো না, ঠিক আছে, দোকানদার কিন্তু ওই টাকাটা হাতে রাখছে, ভাঙতি পায় নাই, এবং ওই টাকা আবার আমার কাছ থেকে ভাঙায় একশো টাকা ভাঙায় টাকা নিচ্ছে।
হ্যাঁ আসলে কি হলো? হুম হুম হুম
দেওয়ার পরে এখন দেখি ওই আমার ওই টাকাটা জাল, কিন্তু ওই বিস্কিট আলার টাকা চলে গেছে।
চলে গেছে, হুম
পরে ওই দোকানদার আবার দোকানদার কাছে আমি আবার একশো টাকা নিয়ে গেছি যে আমার টাকাটা দিচ্ছে আপনি, এই টাকাটা জাল।
হুম
তাহলে পরে ওই দোকানদারের লস গেছিলো, আমার টাকা দিছে একশো, এটা লস।
হুম।
আর ওই বিস্কিট আলা বিস্কিট নিয়ে গেছে পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা নিয়ে গেছে, ওই ওইখানে একশো টাকা লস। তাহলে তোমার হলো দুইশো টাকা লস।
মোট হলো হুম আমি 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 কইছি হলো একশো টাকা লস।
এবার বুঝছো ব্যাপারটা? তোমার না, তোমার দুইশো টাকা লস গেল,
লস তো এটা তো আপনার কথা,
না, এই যে যে ঢাকা গেছে সে তো একশো টাকা দিয়ে গেছে।
সেই সেই টাকাটাই জাল,
ওটা তো জাল দেয়া, ওই জাল দেয়া, জাল দেয়া তো চলবই না,
আর
ওই টাকাটাই জাল।
এটা জাল টাকা না, এটা কি আসল টাকা দিছেনি?
জাল দেয়া চলবই না, জাল দেয়া থাকলে সে একশো টাকা
তাহলে ওই জায়গায় লস একশো, এই জায়গায় লস একশো,
আমার তুই জাল টাকা দিয়ে হলো ওনার ভাঙতি করাবি।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
ভাঙতি করাইছে।
বুঝছা, জাল দেয়া চলবই না, জাল তো ই হয়ে গেছে।
তাহলে এখন আবার ভালো টাকা দিছে, তাহলে তোমার দুইশো টাকা গেল না?
এই আজগার এটা থাম, এই দেন আপনি এদিক ঘুরেন, এদিক ঘুরেন।
হ্যালো হ্যালো বন্ধুরা, কালকে সন্ধ্যার সময় বিকেলবেলা কিশোররা বসেছিল, তখন আমাকে বলতে বলছিল কোনো একটা ধাঁধা বলার জন্য।
যাই হোক উনি যাই হোক,
তা আমি ধাঁধাটা বলছি কালকে, সেই ধাঁধাটা আজকেও চলতেছে।
আমি শুনেন আগে শুনেন শুনেন, আমি জাল টাকা ভাঙে একশো টাকা নিলাম, আপনি আবার এই জাল টাকা আপনি চালাইতে পারবেন না, আবার আমার কাছ থেকে জাল টাকা দিয়ে একশো টাকা নিয়ে গেলেন, আপনার কি কোনো লস আছে জায়গা?
ধাঁধার অ্যান্সারটা নিয়ে বিভিন্ন রকম ভাবনা তৈরি হয়েছে। প্রশ্নটা ছিল এরকম যে প্রশ্নটা তো কাদের মামা বলছে, কিন্তু আমি আরেকবার বলছি, সেটা এরকম যে আমি একশো টাকা দিয়ে দোকানদারের কাছ থেকে বিস্কিট নিলাম, পঞ্চাশ টাকা দিলাম, দিল সে আমাকে।
তাহলে আপনার যদি লস না থাকে তাহলে মোট লস হয়েছে, ধরেন আপনার কোনো লস নাই, আপনার সাবজেক্ট একটা বাদ, হুম, সেই ধরেন একশো টাকা নিয়ে গেছে,
আর পাশের দোকানদারের কাছ থেকে সে হলো একশো টাকার নোট ভাঙতি
আপনি শুনেন শুনেন,
দিয়ে জালটা দিয়ে একশো টাকা নিয়ে
করলো। সকালবেলা ভাঙতি ছিল না, তো আমি বিস্কিট টাকা নিয়ে চলে গেলাম।
একশো টাকার খালি তার লাভ হয়েছে, আপনি অল্প ঢাকায় যে নিয়ে গেছে একশো টাকা, হ্যাঁ ঠিক আছে, একশো টাকা খালি লস হয়েছে, আপনার কি কোনো লাভ হয়েছে এই জায়গা?
পরে ওই পাশের দোকানদার বলতেছে যে টাকাটা জাল, সে দোকানদারকে ধরলো, দোকানদার দিতে বাধ্য।
আবার লাভ।
তো ওখানে আলোচনা চলতেছে, তো দিল।
আপনার আপনার যদি লাভ না থাকে তাহলে আমার লস হলো লাভ হয়েছে হয়েছে খালি একজনের না।
তো এখানে প্রশ্ন হচ্ছে যে আমি যে বিস্কিট নিয়ে গেলাম, তো দোকানদারের কত লস হলো সেটা প্রশ্ন।
দোকানদার
কাল থেকে চলছে এই
শুনেন আপনি শুনেন আগে শুনেন, আপনি কথা করেন
তোর
গবেষণা।
না।
লস হলো কোন জায়গাটা? তুই বিস্কুট দিলি পঞ্চাশ টাকা,
হ্যাঁ
হুম,
তুই টাকা দিলি পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ
আমি এত কিছু বুঝি না।
কাকা দুশো টাকার তো উত্তর তো দুশো টাকা, ও বেশি বুঝায়,
পঞ্চাশ টাকা দিলি বিস্কিট, পঞ্চাশ টাকা দিলি জাল, ওই পঞ্চাশ
হ্যাঁ
জালটা না চলে সে নিও।
বিস্কিট আর হলো পঞ্চাশ টাকা দিলি।
না, দুইশো টাকা না, রানারটাই ঠিক আছে, একশো টাকাই দেয়।
তাহলে ওই লোক জাল টাকা দিয়ে একশো টাকা নিয়ে গেল গা, হ্যাঁ, তাহলে ওই একশো টাকা যে ভাগায় আমার কাছ থেকে নিয়ে গেলি, ওই টাকা আবার রিটার্ন একশো টাকা দিলি, আবার ভালো একটা টাকা দিলি, একশো টাকা নোট দিলি আমারে, আমার
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জালটা তোর কাছে রেখে দিলি,
জালটা তোর কাছে রাখে আমার একশো টাকা দিলি, তাহলে লস হলো কত?
হুম।
ওই জায়গায় একশো, এই জায়গায় একশো, দুইশো।
আপনি আপনার কাছ থেকে আমি একশো টাকা নিয়েছি প্রথমে, আবার আপনি আমার কাছ থেকে নিয়ে গেছেন না?
ওই দোকানদার তোর দুইশো টাকা লস। হ্যাঁ, কার কাছ থেকে?
আমার কাছ থেকে
বোকা, তুই বুঝোস নাই কথা আমার।
আপনি কথা বলছেন, আপনি শুনেন,
না তুই
ওই বুঝছে।
আপনি
আমার কাছে একশো টাকা দিছা না, ওনার কাছে নিছা না, সে একশো দোকানদারি দিয়ে দিলি, ওই যে তুই বুঝতে।
মোট মোট দোকানদার দুজনের না, এক একজনের।
হ্যাঁ না, আমার কথা শোন, তুই তো আমার ওই একশো টাকা আমারই দিয়ে দিলি, বুঝলি না?
তাছাড়া আমার তো দোকান আছে, আমি মাইসের দোকান যাই নিমকে।
আয় চুপ চুপ চুপ,
তো তখন
ভাঙতি ছিল না তখন।
এই আপনি শুনেন শুনেন, মোট মোট দোকানদার কয়জন?
বাংটি ছিল না, তখন আমি তোরে
বিস্কুট তো আমার দোকানে আছে, বিস্কুট চানাচুর সব তো আমার দোকানে আছে।
আর ভালো করে বলুন।
ও বিস্কুট আছে তো দোকান, সেটা কি তাতে কি হয়েছে?
আমি আমি তোকে বুঝাই। আচ্ছা, এ কথা শোন,
আর আর অনেক কিছু আছে।
আচ্ছা তিরিশ তিরিশ সেকেন্ড একটু চুপ থাকেন, আমি বুঝাইতেছি আপনাদের।
বলবো না তোর তুই এখন তোর মাথা বেরেন ঢুকে নাই। এই দেখ, এই দেখ, এখানে তুই এখানে দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই পরে এই সাবজেক্টে রাখা হবে না, তুই দাঁড়া।
আপনি তিরিশ সেকেন্ড দাঁড়াইতে গেলাম, আপনি আবার গল্প শুরু করে দিয়েছেন।
ও দোকানদার, ও দোকানদার, হ্যাঁ, আর তুই ঢাকা যাবি, তুই ঢাকা যাবি, সকালবেলা বিস্কিট নিছে পঞ্চাশ টাকা, হ্যাঁ, আর হলো একটা টাকা দিছে, সে টাকাটা জাল, আর পঞ্চাশ টাকা আবার রিটার্ন নিয়ে গেলি, তাহলে একশো টাকার নোটটা দিছে, কিন্তু টাকা যেটা দিছে সেটা জাল নাকি, ওই টাকা জাল।
হুম হ্যাঁ হুম হুম একশো যা।
তাহলে এখন ভাঙটি নাই, ওই টাকা ভাঙানোর জন্য আমার কাছে আবার একশো টাকা নিছে। এখন পরে দেখি আমি ওই টাকাটা জাল, তাহলে এই টাকাটা আবার রিটার্ন আমি আবার দিয়ে দিছি, হিমালয়ে দিয়ে দিছি টাকাটা, এই আমার টাকা চেঞ্জ করে দাও।
হুম এই গল্প তো বারবার শুনছি।
তখন আমার কিন্তু একশো টাকা দিয়ে দিল, ওই জাল টাকাটা কিন্তু ওর কাছে রইলো।
হুম
হ্যাঁ, এখন তুই যে ওই যে পঞ্চাশ টাকা নিয়ে গেলি আর বিস্কিট নিয়ে গেলি, তাহলে তো তুই একশো টাকা নিয়ে চলে গেলি, দোকানদার একশো টাকা লস, আর আমার যে একশো টাকা দিল, তাহলে দোকানদার দুইশো টাকা লস গেল দোকানদারের।
আর বিস্কিট নিয়ে গেলাম পঞ্চাশ টাকা, এই জায়গায় একশো টাকা। হ্যাঁ আর এই দোকানদারের আবার একশো টাকা দিতে হইলো, এই জায়গায় একশো টাকা।
মাথা মধ্যে ঢুকে না তো, মাথা মধ্যে ঢুকতেছে না।
রানা তাহলে দুশো টাকা মামা, তাহলে দুশো টাকায় শিওর?
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা শিওর, ওই দোকানদার দুইশো টাকা লস গেছে শিওর।
এটাই শিওর, পাক্কা তো শিওর না?
হ্যাঁ আমি শিওর, আমি শিওর, হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট শিওর, ওই দোকানদার দুইশো টাকা লস।
তাহলে তুমি তুমি কত বলতেছো?
ক্যামেরা ক্যামেরাটা পজ করেন
কেন পরে করেছি, তুমি এখন বলো কত, তুমি অ্যান্সার বলে দিও।
আপনি, তিরিশ সেকেন্ড একটু বুঝেন।
আচ্ছা
দোকান দোকানদার মোট দুইজন,
হ্যাঁ দুইজন।
ও মাথায় গেছে বুঝতে
এখন একজনের কিন্তু চালান আছে, একজনের কিন্তু লজ্জা নাই, আপনার কিন্তু লজ্জা নাই।
ওর ঢুকতেছে।
আমি আপনার কাছ থেকে ভাঙটাই নিয়ে আইছি, আপনি প্রথমে দিছেন, পরে আবার নিয়ে গেছেন, আপনার কি কোনো লস আছে?
আমার লজ্জা নাই, হ্যাঁ আমার লজ্জা নাই, হ্যাঁ আমার লস নাই।
তাহলে আপনার ধরেন কোনো লস নাই, তাহলে হুম আপনার কি কোনো লাভ আছে?
হ্যাঁ তুই তোর দোকানদার, তোর কয়টা লস গেছে? না আমার লাভও নাই লসও নাই।
আপনার ধরেন কোনো লাভ নাই, লাভ আছে মোট একজনের।
আমার আমার যে জাল টাকাটা দিলি না, ওটা ওটা আমি তোরে, ওটা তোরে পাল্টা
আপনি আমার আমি বুঝাইতেছি আপনার, আপনি আবার মধ্যে আমার বুঝান দিই
ওই টাকা আছে একশো একশো টাকা, টাকা নিয়ে বুঝা।
নিয়ে গেছে।
না। আপনি তো একবার বুঝাইলেন, আমি তো বুঝছি আপনার বিষয়টা, আবার বুঝাবার জানকে ধরেন
দুইটা টাকা দে আর দুইটা দুইটা পঞ্চাশ
হ্যাঁ
আপনি তো বুঝাইছেন, আর আপনার এক বুঝাক।
আপনি একবার বুঝাইছেন না আমারে, আবার বুঝান কে?
আমার বুঝাও তো, আমার বুঝাও তো, তুমি
হ্যাঁ রে
ধরেন হ্যাঁ ঠিক আছে,
তুমি যাও তো টাকা
তুমি একটু বুঝো, আমি একটু বুঝি।
আপ আবার
না পস না, ঠিক আছে।
ভালো
হ্যাঁ
এখন আপনি আপনি তো বুঝাইছেন একবার, এখন দেখি ও বুঝাক একবার, দেখি
দুইজন দোকানদারের আপনার কিন্তু কোনো লসও নাই লাভও নাই।
আচ্ছা তুমি আবার বুঝাও।
একবার বুঝাক। হ্যাঁ
দুইজন দোকানদার, আপনার কোনো লাভও নাই লসও নাই, বুঝছেন কথাটা?
আচ্ছা
লাভ আছে মোট একজনের, যে ঢাকা চলে গেছে, লাভ আছে একশো টাকা, তার লাভ আছে।
হুম,
একজনের যদি একশো টাকা লাভ থাকে, তাহলে লস দুইজনের, এই একজনের দুইশো টাকা যায় কোনতে? আর একশো নিল কয়জন?
লেখাপড়া কতদূর বন্ধ করছা?
এই পর্যন্ত ক্লাস এইট, রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়।
এই এই পথে না? আচ্ছা আচ্ছা,
নাম করা আয়াব আলী গালাখোর।
আমি তোরে আবারও বুঝাইতেছি, আমি বুঝাইতেছি, তুই বুঝ ভালো করে দেখ।
না কাকা, আপনার বিষয়টা আমি বুঝছি বুঝছি।
আচ্ছা, ওই বিস্কিট নিয়ে গেল পঞ্চাশ টাকা না?
ওটা ওটা বাদ দেন, ওই যে ওই জাল টাকা ফেরত দিল,
হ্যাঁ, বাদ দেবো।
না,
এই দুশো টাকা লস গেছে তো ও বুঝতেছে না।
জাল টাকাটা আমার কাছে ভাঙাই নিছে না?
আমি তো বুঝতেছি,
আমার আমার কাছে ভাঙাই নিছে না?
ও ঠিক বলছে দুইশো টাকা।
ও দুইশো টাকা বলছে,
দুশো টাকা আমি বলছি, দুশো টাকাই
আমি কথা না, আমি আপনি কেমন কইছেন কথা শুনেন, ওই একশো টাকা চলে গেল না, যত মা কইছে ওই জালটা আপনার দিয়ে আবার একশো টাকা নিল, ভালো টাকা নিল, ওই জালটা তো আর চালান পারবো না, না চালান পারলে তো দুশো টাকাই লস।
জাল টাকা আর হলো ওই যে ই গেল বিস্কুট নিল।
দুশো টাকা লস না? আমি তো কইছি দুশো টাকা লস।
হ্যাঁ, ও তো ও তো তা কইতেই পারতেছে না।
এখন ও তো কয় একশো টাকা লস, আবার কয় এইভাবে বোঝায় একশো টাকা না, ওই দোকানদারে দুশো টাকা লস গেছে।
ওই জালটা আবার চালাবো, ওই জালটা আবার চালাবো, ওই জালটা ভালো দিয়ে বানাইতে
দুইশো টাকা। আচ্ছা আমি বুঝলাম দুইশো টাকা লস গেছে। দুইশো টাকা যে দুইশো টাকা একজনের যদি লস যায় তাহলে নিশ্চিত একজনের কিংবা দুইজনের একশো টাকা
হ্যাঁ, দুশো টাকা।
এই ধাঁধাটা আরো চলবে, ধীরে ধীরে মাথায় যাবে ওদের।
করে দুইশো টাকা লাভ হয়েছে।
সবাইকে অনেক ভালোবাসা আমাদের সাথে থাকার জন্য।
একশো টাকা, হ্যাঁ একশো টাকা লাভ তার।